ইতিহাস থেকে আমাদের সেই নব্বইকে
নির্বাচন না সংস্কার, রাজনৈতিক অঙ্গনে এই নিয়ে চলছে কথার লড়াই। এই তর্কে নতুন করে যোগ হয়েছে অন্তর্বর্তী সরকার একপক্ষ না নিরপেক্ষ। তারা কি আদৌ জনগণের প্রত্যাশা পূরণে কার্যকর পদক্ষেপ নিয়েছেন, সেই প্রশ্নও এখন রাজনৈতিক মহলে।
স্বৈরাচার মুক্ত করেছে।
সে আলোচনায় BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir দাবি করেন, কিছু ক্ষেত্রে নিরপেক্ষ থাকছে না অন্তর্বর্তী সরকার, তাই নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে। ঊনসত্তরের গণঅভ্যুত্থানের নায়ক শহীদ আসাদের ছাপ্পান্নতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেসক্লাবে আয়োজিত আলোচনা সভায় একথা বলেন BNP মহাসচিব।
দেখছি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন না। আমি তাই অনুরোধ করব, আমি প্রত্যাশা করব যে আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন।
নির্বাচন দেরি হলে অপশক্তি মাথাচাড়া দিতে পারে এমন দাবি করে Mirza Fakhrul আশা প্রকাশ করেন, ডক্টর ইউনূসের সরকার জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাবে।
এই ন্যূনতম যে সংস্কার রয়েছে নির্বাচন কেন্দ্রিক, সেই সংস্কারগুলো করেই আমাদের অতি দ্রুত নির্বাচনের পথে যাওয়া উচিত এবং নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার বেরিয়ে আসবে তাদের দায়িত্ব হবে এখানে আপনার পুরোপুরিভাবে সেই সংস্কার যে কমিটমেন্ট আমাদের আছে, একত্রিশ দফা কমিটমেন্ট, সেই কমিটমেন্টকে বাস্তবায়িত করা এবং জনগণের প্রত্যাশাকে পূরণ করা।
একই স্থানে আলাদা এক আলোচনা সভায় BNP র স্থায়ী কমিটির সদস্য Selima Rahman বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দিতে হবে।
ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা নির্বাচন চাই, অতি সত্বর নির্বাচন চাই। তার কারণ সংস্কার একদিনে হয় না, সংস্কার এক বছরে হয় না।
এর আগে প্রেসক্লাবের বাইরে অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা Zainul Abdin Farroque বলেন, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় একটি গ্রহণযোগ্য নির্বাচনের বিকল্প নেই। কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।